গ্রাম থেকে নিয়ে আসা দেশি আলু দিয়ে গরুর মাংস ঝাল ঝাল করে রান্না করেছিলাম। তার সাথে করেছিলাম গ্রাম থেকে নিয়ে আসা দেশি মুরগি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page ঘরোয়া রান্নাবান্না ব্লগ থেকে আবারও চলে আসলাম আমি বিপাশা নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? এই তো আপনাদের ভাইয়া সকাল সকালই চলে গিয়েছিল বাজারে, যাওয়ার পর সতেজ মাংসটা নিয়ে আসলো। তার সাথে আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি গ্রাম থেকে নিয়ে আসা। আর আজকে আমাদের বাসায় সবাই এসেছিল আমার শ্বশুরকে দেখার জন্য গ্রাম থেকেই, কারণ যেহেতু আমার শ্বশুর এখানে চলে আসছে, তো উনি যেহেতু অনেক অসুস্থ, তাই সবাই গ্রাম থেকে আসছে। আমার ননাস, ভাসুর, আমার ভাগ্নি, যারা যারা আছেন তারা সবাই চলে আসছে আমার শ্বশুরকে দেখার জন্য। আর যেহেতু আসছে হালকা পাতলা তো একটু আয়োজন করতেই হয়, তো সেই জন্য আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল যে গরুর মাংসটা একদম টাটকা নিয়ে আসছে। এই তো হাতে মাখিয়ে কিন্তু আমি বসিয়েছি। মাংসটা এত সুন্দর ছিল, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন এটা একদম সিনার মাংসটা ছিল। অনেক সুন্দর ছিল মাংসটা। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন মাংসটা কেমন হয়েছে আর কালারটা কেমন হয়েছে আজকের রান্নাটা। আর একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম রান্না, যেহেতু বাসায় অনেক মেহমান ছিল, তো আর কি সব দিকে সামলিয়ে এদিকে রান্নাবান্না করে একটু কষ্টই হয়ে যাচ্ছিল ভিডিওটা করা। যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা করেছি। আর এটা ছিল কিন্তু আমার প্রায় 3-4 দিন আগের ভিডিও, আর সময়ের অভাবে আমি আসলে এডিটিং করতে পারি নাই। আর ওইদিকে কিন্তু আমি দেশি মুরগিটা রান্না করার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল। আর আজকে আমি সব কিছুই মাখিয়ে রান্না করব। মুরগির মাংসটা যেহেতু একদম আজকে এটা নিয়ে
নিয়ে আসছে, সেহেতু আমার খুবই এটা পছন্দের জিনিস। সাথে সাথে মুরগি জবাই করে দেশি মুরগি
এটা খাওয়ার মজাই আলাদা। সাথে কিন্তু রমজান মাস যেহেতু ইফতারের আয়োজনও ছিল, আর ওইগুলো ভিডিও করা হয়নি। আরেক দিন যেতটুকু করেছিলাম ওইগুলো আরেক ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমার কিন্তু মুরগি রান্নাটাও হয়ে যাচ্ছে, এদিকে গরুর মাংসটাও হয়ে যাচ্ছে, দুই চুলার দুইটা, কারণ অনেক বেশি ইফতার বানানো হবে। তার সাথে হয়েছে পোলাও রান্না করা হবে, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করা হবে, ডাল রান্না করা হবে। আর এত কিছু তো ভিডিও করা হয়নি, কারণ যদি সম্পূর্ণ আমি ভিডিওটা দেই বা যতটুকু করা আছে আমি একটু কেটে কেটে দিয়েছি, কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে, কারণ আমি অনেক দিনই বড় ভিডিও দিচ্ছি না, তাই একটু ভাবলাম যে একটু শেয়ার করে ফেলি, কারণ এত ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে কি আর বলবো। আমার শ্বশুর তো মানে অসুস্থতার জন্য বারবার হসপিটালে যাওয়া আসা সব কিছু মিলে আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি। প্লিজ সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি কারোর ভিডিও আমি না দেখে থাকি। আর গরুর মাংসের কালারটা আর দেশি মুরগির কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।